তো বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে।
নমস্কার বন্ধুরা, Disha Kitchen সকলকে স্বাগত। চলো আজকে রেসিপিতে কি আছে দেখে নেওয়া যাক। আর রেসিপিটি শুরু করি তার আগে যে সকল বন্ধুরা চ্যানেলে নতুন আছে এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছো, প্লিজ ফেসবুক পেজটিকে ফলো করেও আমার পাশে থেকো। তাহলে চলো এবার দেখে নেওয়া যাক কি করব।
আজকে তৈরি করে দেখাবো কাঁঠাল বড়া। তো কাঁঠাল বড়া তৈরি করার জন্য আমি এখানে কাঁঠালের মধ্যে থেকে বীজ বের করে নিয়ে নিয়েছি। এই যে এবার আমি এটাকে মিক্সিং জারের মধ্যে নিয়ে নেব। এবার মিক্সি করে নেব। এক বাটি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। আতপ চালের গুঁড়োটা আমি বাটির মধ্যে ঢেলে নেব। এক বাটি চালের গুঁড়ো নিয়েছি, হাফ বাটি ময়দা নিয়ে নেব। ময়দাটাও ঢেলে দেবো চালের গুঁড়োর মধ্যে। আর নিয়ে নেব 2 চামচ মতো সুজি, এটা 2 চামচই হবে। দিয়ে দেবো লবণ, মৌরি, ড্রাই কোকোনাট 2 চামচ, চিনি নিয়ে নেব। সব কিছু দিয়ে সুন্দর করে একটু মিলিয়ে নেব। সব কিছু দিয়ে সুন্দর করে এখানে মিলিয়ে নেওয়া হয়ে গেছে। এখন গুনগুনা গরম জল দিয়ে দিলাম এর মধ্যে। একটু গুনগুনা গরম জল দিয়ে মিশিয়ে নিয়েছি। এখন আমি কাঁঠালের পেস্ট একটু ঢেলে দেব এই মিশ্রণের মধ্যে। হাত দিয়ে মেখে নেব। মিশ্রণটা এই যে সুন্দর করে মেখে নিয়েছি। এবার বড়াগুলো তৈরি করে নিই। চলো বন্ধুরা দেখে নেওয়া যাক। এখানে গ্যাসের পরে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি আগে থেকেই। এখন আমি বড়াগুলোকে ভেজে নেব। অল্প অল্প করে এখান থেকে নিয়ে নেব আর এভাবে বড়াগুলো ভেজে নেব। দুই ব্যাজে ভেজে নেব। গ্যাসের আঁচটা একদম লো রেখে ভাজবো। এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দেব। দেখো বন্ধুরা ফুলে ফুলে কত বড় বড় হয়েছে বড়াগুলো।
তো বন্ধুরা দেখো ভাজা হয়ে গেছে, বড়াগুলো কিন্তু এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো বড়া আমি ভেজে নেব, এগুলোকেও নামিয়ে নেব।
সবগুলো কাঁঠাল বড়া আমি ভেজে নিয়েছি। কত সুন্দর হয়েছে দেখতে। কত সুন্দর হয়েছে ভেতরটা দেখো বন্ধুরা।
এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক অবশ্যই করবে, বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। আর আজকের মতো এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা এরকম সহজ রেসিপির সঙ্গে। ততক্ষণের জন্য বাই বাই।